একটা শট দিয়ে দিলাম এবং একটা কিল পেয়ে গেছি। উকুং হয়ে যাইতেছে, এই উকুংটারও ডাউন করে দিলাম। হ্যালো ফ্রি ফায়ার লাভাররা, কেমন আছো তোমরা? আশা করি সকালে আছো। তোমাদের মাঝে আরো একটি গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। দেখা যাচ্ছে এখানে আমাদের টিমমেটের সকলেই মারা গেছে, শুধু এক নাম্বার বেঁচে আছে। আর অনলি 11 জন আমার প্লেয়ার বাদে আর 11 জন এনিমি আছে। কিন্তু দেখতে পাচ্ছ যে আমি এখন পর্যন্ত একটা কিলও করি নাই। তো খেলছিলাম, আমার টিমমেটরা অনেক ভালো খেলছে। তো দেখা যাক এখন কি হয়, ইজ্জত তো বাঁচাতে হবে। তো রিভাইভ পেয়ে গেলাম। তো আমি যে জায়গায় মরছি বা যে জায়গায় এলিমিনেট হয়েছি সেই জায়গায় নামতেছি, কারণ ওইখানে আমার লুট আছে, লুট বক্স বা ওই যে সুপার ইয়ার ড্রপের পাশে। সেফ জোন নাও শ্রিঙ্কিং, তবু আমি জোন ভেতর দিয়ে নামতেছি। এদিকে ওই এনিমি আছে অনেক। তো যেহেতু আমরা তারা তিনজন আছে, এক নাম্বারকে কিন্তু এলিমিনেট করে দিছে। সে আমাদের রিভাইভ দেওয়ার পর সে এলিমিনেট হয়ে গেছে। ওইখানে মনে হয় এনিমি গিয়া তাদেরকে মেরে দিছে। এখন আমার কাছে পিস্তল ছাড়া কিছু নাই, কারণ এটা হচ্ছে ফ্রি রিভাইভ থেকে রিভাইভ দেওয়া হয়েছে, রিভাইভ পয়েন্ট থেকে। যদি হচ্ছে হলো ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেওয়া হতো তাহলে হাতে একটা গান থাকতো। তো এখন AWM পেয়ে গেছি। তো AWM তত একটা ভালো চালাই না, কিন্তু এখানে এনিমিরা ফাইট করতেছে দেখা যায়। একটা শট দিলাম, এটা গ্লোয়াল দিয়ে দিল, এটা একটা শট দিয়ে দিলাম এবং একটা কিল পেয়ে গেছি। উকুং হয়ে যাইতেছে, এই উকুংটারও ডাউন করে দিলাম। আমার কিন্তু অলরেডি দুইটা টিমমেট এলিমিনেট হয়ে গেছে। এখন আমি আর হচ্ছে হলো আরেকটা আছে, তার নাম কি লিজা। তার লুট খুঁজতেছি, কারণ আমি AWM ভালো একটা চালাতে পারি না। ড্রাগন আছে, আমি SKS নিয়ে নিলাম, কারণ আমার ড্রাগনের যে স্কিন আছে সেটাতে অ্যাকুরেসি কম, কিন্তু SKS এর অ্যাকুরেসি ভালো। আর যেটা অ্যাকুরেসি ভালো সেটা ইউজ করা দরকার, তাহলে গুলিটা ঠিকঠাক মতন জায়গা মতন লাগে, এনিমির গায়ে গিয়া লাগে। তো আমি MP5 নিয়ে নিলাম। MP5 হচ্ছে লেভেল 3, সোনাই সোহাগা। এখানে আমার এনিমিও লুটপাট করতেছে, এদিকে অনেক লুট বস। এখানেই মারা গেছিলাম, দুইটা কিলো অলরেডি পেয়ে গেছি। ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে, দেখছো SKS এর কত আমার অ্যাকুরেসিটা ভালো, এই কারণে এনিমিটাকে সহজেই এলিমিনেট করে দিতে পারলাম। প্রথমে ডাউন করছি, পরে এলিমিনেট করে দিছি। তো আমরা দুইজন বাদে আর দুইজন এনিমি আছে, এখানে কাউকে দেখা যাচ্ছে না। আমি এ পাশ দিয়ে ঘুরে যাই। তো এখান থেকে আরেকজনের জোনের ভিতরে লাইফ কমাইতেছে।
তিনটা কিল পেয়ে গেছি, একটা কিলও ছিল না সেই জনের আগ পর্যন্ত। লাস্টে দিয়েই কিন্তু কিল ভালো মতন পাওয়া যায়, অনেক এনিমি সামনাসামনি থাকে। এই তো এনিমি আরেকটা আসছে, বাবারে বাবার, একটা গুলিও লাগে নাই, এবং চারটা কিল হয়ে গেছে। আর মাত্র একজন বাকি আছে, আমরা দুইজন। এবার ভুইয়া ঠাকাই কে। তবে অনেক সময় এরকম হয়েছে, একজন বাই চারজন ছিলাম বা স্কোয়াড ছিলাম, চারজনকে মাইরা দিছে, এরকমও হয়েছে। নিজের ল্যান্ডমাইনে নিজেই মরি। আবার এখান থেকে গুলি করতেছে, এনিমির স্থান বোঝা গেছে, আমি সেখানে যাচ্ছি। এখানে একটা ল্যান্ডমাইন পাইতে দিলাম, এনিমিকে দেখা যাচ্ছে না। গ্রেনই দিলাম, পাশে থাকলে হয়তো দেখা যেত। তা আমি এই জোন যেহেতু ওই পাশে যাবে, তো এখানে শেলটা নিয়ে নিলাম। এনিমি তো এখান থেকে বের হতেই হবে, আর যখন বের হবে তখন কিন্তু মেরা দিব। আর একটা বোম মারি দেখি বাইরে কিনা। এনিমিটা দেখা যাচ্ছে না, ওই সম্ভবত ওই ছোট্ট একটা ঘরের মতন যে ইয়ে আছে ওইটার পিছনে মনে হয় লুকাইছে। ওই যে বেরোচ্ছে, বেরোচ্ছে, উকুং হয়ে বেরোচ্ছে। আমি ভুল দেখলাম নাকি? তা লাগলো, ওই যে উকুং হয়ে বেরোচ্ছে। ভুল দেখি নাই, তবে একটু আর্লি বলে ফেলছি। মানে বলতে গেলে ভবিষ্যৎ দেখে বলছি যে ও উকুন হয়ে আসবে। তা আমি রাজ দিয়ে দিই, যেহেতু জোন এদিকে আসতেছে ওর আসতেই হবে। ও কি করে দেখা যাক, কারণ ওর উকুং এর পাওয়ারটাও কমে গেছে। ও আসতেছে, বাবারে বাবা, সাহস আছে এনিমি। নাও পোটলা নাও, এই পোটলাতে তোমার গুলাল থাকবে না। ও সামনে আসতেছে, ও উপরে গেছে, নিচে কিন্তু হেডশট খায়, উপরে তেমন একটা বেশি হেডশট খায় না। তারপর আমি একটু রাজ দিয়ে দিই, দেখা যাক কি হয় আমার। এই তো ভুইয়া। তো কেমন লাগলো গেম প্লেটি? ভালো লাগলো অবশ্যই লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে এবং শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে কিন্তু।